সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মধুমতি ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং মধুমতি ব্যাংকের অ্যাপ্লাই কিন্তু অবশ্যই বেটার হতে হবে। তাই বেটার অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন এবং সেই সাথে এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে পদবি রয়েছে টেরিটরি অফিসার, এখানে বরিশাল ঢাকা জোন এবং সেই সাথে ভ্যাকেন্সি চারজন। কোয়ালিফিকেশনের বিষয়টুকু দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে আপনি আবেদনটি করতে পারছেন। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন, এখানে যারা ডিগ্রি করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তবে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য না। এখানে যারা সেকেন্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, experience requirement minimum one years. এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংক খাতে। এছাড়াও এডিশনাল রিকোয়ারমেন্টের বিষয়টুকু চাইলে আপনি পড়ে নিতে পারেন। আপনার বোঝার সুবিধার্থে আমি জব সামারিটি তুলে ধরছি। পাবলিশ অন চোদ্দো ডিসেম্বর দু হাজার তেইশ, ভ্যাকেন্সি চারজন, experience minimum one years, age twenty five years and above. এখানে পঁচিশ বছরের উপরে হতে হবে। Job location anywhere in Bangladesh. Application deadline এগারো জানুয়ারি দু হাজার চব্বিশ। সবশেষে আমি আবারও বলবো, মধুমতি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ থেকে এই ধরনের বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। সেই সাথে বর্তমানে যেহেতু আবেদনটি রানিং রয়েছে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ এগারো জানুয়ারি দুই হাজার চব্বিশ। আশা করি মধুমতি ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।